NHS ইংল্যান্ডকে বিলুপ্ত করার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। তিনি বলেছেন, NHS ইংল্যান্ডের পরিবর্তে ইংল্যান্ডের স্বাস্থ্য বিভাগকে সরকারের নিয়ন্ত্রণে আনা হবে। কারণ সরকার মনে করছে ট্যাক্স পেয়ারের অর্থে যে সংস্থাটি পরিচালিত হয় সেটিতে সরকারের আরও কন্ট্রোল থাকা উচিত। এর ফলে প্রায় NHS ইংল্যান্ডের 50% এবং ডিপার্টমেন্ট ফর হেলথের 50% কর্মী চাকরিচ্যুত হতে পারে, এটাই আশা করছে সরকার। এর ফলে প্রায় 9000 মানুষের চাকরি চলে যাবে। যুক্তরাজ্যের শহর হালে আজকে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এমন ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন যে ট্যাক্স পেয়ারের অর্থে যে সংস্থাটি পরিচালিত হয় সেখানে অনেক আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে। এর ফলে স্বাস্থ্যসেবা লোকজন সঠিক মতো পাচ্ছে না, দীর্ঘদিন অপেক্ষা করতে হচ্ছে। এই ধরনের আমলাতান্ত্রিক জটিলতা এবং ব্যয় কমানোর জন্যই তিনি NHS England বিলুপ্তির ঘোষণা দেন। সরকার বলছে খুব শীঘ্রই এ লক্ষ্যে তারা কার্যক্রম শুরু করবে এবং আগামী 2 বছরের মধ্যে NHS England সম্পূর্ণ বিলুপ্ত হয়ে সেটি Department for Health and Social কেয়ারের অধীনে চলে যাবে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, এর ফলে যে অর্থের সাশ্রয় হবে সেটি ডাক্তার, নার্স এবং অন্যান্য খাতে ব্যয় করা হবে, যাতে লোকজনকে দীর্ঘদিন অপেক্ষা করতে না হয়, যাতে লোকজন দ্রুত চিকিৎসা সেবা পেতে পারে। সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিরোধী দল কনজারভেটিভ দল এবং অন্যান্য দল। তবে বিরোধী দল বলছে এটি শুধু করলে হবে না, এক্ষেত্রে সোশ্যাল কেয়ারের ক্ষেত্রে সরকারকে নজর দিতে হবে। আবার কনজারভেটিভ দলের অনেক এমপি বলেছেন কনজারভেটিভ সরকারের আমলে এটি করা উচিত ছিল। 2013 সালে কনজারভেটিভ সরকারের আমলে মূলত NHS England এই ট্রাস্টটি গঠন করা হয়, যেটি ইংল্যান্ডের স্বাস্থ্য বিভাগকে দেখাশোনা করত। তবে এক্ষেত্রে অনেক জটিলতা কিংবা বলা হয়ে থাকে লং কিউ থাকে এবং বলা হচ্ছে অপেক্ষমান তালিকা প্রায় লক্ষাধিক ছাড়িয়ে গিয়েছিল বিগত কনজারভেটিভ সরকারের আমলে। বর্তমান সরকার, লেবার সরকার ক্ষমতা গ্রহণের পর সেই লং কিউ অর্থাৎ মানুষের দীর্ঘ অপেক্ষা সেটি কমানোর চেষ্টা করেছে এবং সপ্তাহে অনেকগুলো, বলা হয়েছে প্রায় 2 লক্ষের মতো করে তারা যে অপেক্ষমান তালিকা সেটা আস্তে আস্তে কমানোর চেষ্টা করছে। উইকেন্ডও তারা অনেক অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। এইভাবে নানা কার্যক্রম পরিচালনার মাধ্যমে তারা চেষ্টা করছে স্বাস্থ্য বিভাগকে ঢেলে সাজানোর জন্য। এবং সর্বশেষ প্রধানমন্ত্রী sir Keir Starmer NHS England, যেটি 2013 সাল থেকে কার্যকর ছিল, সেটি বিলুপ্তির ঘোষণা দিলেন। তবে কয়েকটি সংস্থা বলছে এর ফলে কিন্তু এই যে যারা কর্মী, যারা চাকরি হারাবে কিংবা স্বাস্থ্য খাতে হয়তো আরও বিপর্যয় দেখা দিতে পারে, কারণ সরকারের যদি সরাসরি তত্ত্বাবধানে থাকে তাহলে পলিটিশিয়ানরা অন্যান্য কাজে হয়তোবা তাদের মনোনিবেশ করতে পারবে না। এই ক্ষেত্রে আরও আমলাতান্ত্রিক জটিলতা আরও বেশি দেখা দিতে পারে। সরোয়ার হোসেন, Top News, London.